বিপ্লবের বাবা আর ওর মা চলে আসলো। আমি ঘুম থেকে উঠি নাই, আমাকে ঘুম থেকে ডাক দিল, আমি উঠলাম। উঠার পরে আমাকে বলল আমার ছেলে আমার বৌমা বাড়িতে নেই। কোথায় গেছে? কালকে বারোটার দিকে সাইজে পেলে কোথায় গেছে সেটা বলতে পারি না। আর ঠিক আছে আসবে, বাড়িতে যাও, কাজকর্ম করো, পিঠা টিঠা খাও, বাড়িতে যাও। চলে গেল বাড়িতে। কিছুক্ষণ পরে ওই পাশের বাড়ির ছেলে আমার কাছে আসলো, এসে বলতেছে মামা আমার বাড়িতে একটু যাইতে হবে, ওই বিপ্লব আসলো বাড়িতে, এখন ওর বউ আসে নাই, বিপ্লব আসছে। বিপ্লব আইসে বলতেছে বাচ্চাটাকে বিক্রি করে দিয়ে আসলাম, তো তোকে যাইতে বললো। তা আমি গেলাম। আমি ওখানে যাওয়ার পর আমি যাওয়ার পর আমাকে বললো কী করা যায়। তা আমি বললাম, বলে দেখো এটা সোজা পুলিশকে খবর দাও, পুলিশ তদন্ত করবে, কোথায় বাচ্চা বিক্রি করছে, কোথায় কী হয়েছে সব পুলিশ তদন্ত করবে, আমরা পারবো না।
করবে?
বাচ্চালা হামা কাহা দিবেন।
বাচ্চা বাচ্চা এখন নিজের কাছে রাখবেন।
হ্যাঁ, নিজেরা।
এখন আপনার মেয়ে জামাইরা যদি আ-
আমার যেতে মন ছেড়ে যাক, দেখার দরকার নেই।
বাচ্চাটা আপনারাই রাখবেন।
হ্যাঁ।
তারপর বিজেপির বুথ সভাপতি এখানে আসলো, ওই ঘটনাস্থলে ওই বাড়িতে ও আসছে, উপেন্দ্রনাথ রায়, সে জমি কি বাচ্চার মাফিয়া মানে দালাল, ও জমি মাফিয়া। আমাদের স্কুলের একটা ঘর দিয়েছে ওর বাবা, দানপত্র ওইটা তো আছে। তারপর তারপর হলো ও বলতেছে পুলিশকে করবা না, পুলিশকে পুলিশের কাছে করবা না, চুপচাপ থাকো, আমি দেখতেছি ব্যাপারটা।
না না না, শিশু বিক্রির কোনো ব্যাপার হয় নাই। শিশুটা ওরা আমাদেরকে দিয়েছিল দত্তক হিসাবে। কোনো কারণবশত ওর দাদু ঠাকুমা জানতো না, তো ওর দাদু ঠাকুমা গ্রামের পঞ্চায়েত প্রধান নিয়ে এসে পরে শিশুটিকে আমাদের কাছ থেকে নিয়ে গেছে। আমরা লিগেল প্রসেসিং যেরকমভাবে নেওয়া যায়, একটা বাচ্চা দত্তক নিতে হলে যে সিস্টেম, সেই সিস্টেম অনুযায়ী আমরা যজ্ঞ টজ্ঞ করে কোর্টে কোর্টে উকিল দিয়ে লেখাপড়ি করেই বাচ্চাটা নিয়েছিলাম। তারপরে ওদের ফ্যামিলির লোক রাজি নয়, ওর ফ্যামিলির লোক পঞ্চায়েত প্রধান নিয়ে এসে পরে বাচ্চাটিকে আমাদের কাছ থেকে নিয়ে যায়।
টাকার বিনিময়ে সাত মাসের শিশুকে বিক্রির অভিযোগ উঠল বাবা, মা ও স্থানীয় বিজেপির বুথ সভাপতির বিরুদ্ধে। জলপাইগুড়ি সদর ব্লকের বেলাকোবা গ্রাম পঞ্চায়েতের রাঙাবাড়ি এলাকার ঘটনা। অভিযুক্তদের বেধড়ক মারধর করেন গ্রামবাসীরা। স্থানীয়দের অভিযোগ, জলপাইগুড়ির বেলাকোবার রাঙাবাড়ি এলাকার বাসিন্দা বিপ্লব বর্মন এবং তার স্ত্রী বিদ্যারানী বর্মন সাত লক্ষ টাকার বিনিময়ে চেওড়াপাড়া এলাকায় এক দম্পতির কাছে তাদের সাত মাসের সন্তানকে বিক্রি করেন। তাদের এই কর্মকাণ্ডে বিজেপির স্থানীয় এক বুথ সভাপতি মদত দিয়েছেন বলে অভিযোগ। টাকা নেওয়ারও অভিযোগ রয়েছে ওই বিজেপি নেতার বিরুদ্ধে। এ নিয়ে সরগরম হয়ে ওঠে এলাকা।
গত মঙ্গলবার এই ঘটনাকে ঘিরে দফায় দফায় উত্তেজনা ছড়িয়েছিল এলাকায়। অভিযুক্ত বিপ্লব বর্মন এবং স্থানীয় বিজেপি নেতা উপেন্দ্রনাথ রায়কে কার্যত মারধর করেন স্থানীয়রা। গোটা ঘটনা বেলাকোবা পুলিশ ফাঁড়িতে জানানো হলেও পরবর্তীতে জলপাইগুড়ি কোতোয়ালি থানার পুলিশকেও মৌখিকভাবে জানানো হয়। এই ঘটনায় উল্টে গ্রামেরই চারজনের বিরুদ্ধে কোতোয়ালি থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন ওই বিজেপি নেতা। স্থানীয়দের দাবি, শিশুটি যাতে তার বাবা মার কাছে ফিরে যায় এটাই তারা চান। এই ঘটনায় বিজেপিকে আক্রমণ করেছে তৃণমূল। তবে অভিযোগ উড়িয়ে দিয়ে বিজেপির দাবি, অভিযুক্ত তাদের কোনো পদাধিকারী নন। বেলাকোবা থেকে সুভাষচন্দ্র বসুর রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।